হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে দেখাবো যে আমার বাসাটা ঠিক কোথায়। আমার বাসা তো সবাই জানো কম বেশি সাভার, ঢাকা সাভার। তো সাভারে এমন একটা জায়গা আমার বাসা যে আমার দোতলা থেকে নামলেই হচ্ছে শপিং মল, ঠিক আছে? মানে একদম শপিং মাঝ শপিংয়ের মাঝখানে হচ্ছে আমার বাসাটা। তো আর এমনকি সব রকমের শপিং, তো সেটাই দেখাবো। কালকে সন্ধ্যাবেলা আমি আম্মু আর নুরাজ বাবু একটু বেরোইছিলাম। তো প্রথম থেকে স্টার্ট করি। এই যে আমরা শীতের মধ্যে কুচুমুচু হয়ে একদম মানকি টুপি থেকে শুরু করে চাদর সব পেঁচিয়ে বেরিয়েছি আমি, মা আর নুরাজ বাবুর কিছু কাজে বেরিয়েছিলাম। তো আম্মু, এই যে আমার আম্মু, তো কাজগুলো প্ল্যানিং করা ছিল শুধুমাত্র আম্মুর ওষুধ কিনবো আর কিছু আমার আমার বাসার প্রয়োজনীয় কিছু জিনিস কিনবো। কিন্তু আম্মু আর নুরাজের পাগলামোর জন্য আমাদের একটা দোকানে ঢুকতে হয়, সেটা লাস্টে গিয়ে দেখাবো। প্রথমে হচ্ছে যে গলি দিয়ে আমরা বের হলাম, তো প্রথমে ঢুকলাম আমরা হচ্ছে একটা জুয়েলারি দোকানে। সেখানে আমার রূপোর পায়েলের উপর চোখ পড়লো, কারণ এখানে কোনো গোল্ড নাই, তো রূপো ছিল, আমরা সেটাই দেখলাম। আর আমি খুব সুন একটা রূপোর পায়েল বানাবো, কারণ আমার কাছে গোল্ডের পায়েল আছে বাট রূপোর পায়েল নাই। তো ঠিক আছে, আম্মু বললো ঠিক আছে আমরা এখন পরে আমরা দেখব, কারণ জানেন যে সে আমাকে যে আমি শপিং করতে পছন্দ করি, তো এখানে সে আমাকে বেশি দেরি করায়নি। তারপর আমি এখানে বকবক করতেছিলাম, তাদের সাথে কথা বলতেছিলাম। আর এরপরে যে নুরাজ বাবু আর আমি হচ্ছে একটা পাখি দেখতে পাই, আর সেটা দেখে একদম সারপ্রাইজ হয়ে যাই। পাখিটা দেখো কি ভীষণ সুন্দর। আর এই পাখিটা অনেকদিন ধরে আমরা কিনতে যাচ্ছি কিনতে যাচ্ছি, কিন্তু এখন তো ঠান্ডার সময় পাখির ঠিক যত্ন নিতে পারবো কিনা জানি না, এর জন্য ভাবতেছি আর কয়েকদিন পরে কিনি, ঠান্ডাটা কমুক। কিন্তু নুরাজের পাখি ফুল এগুলোর প্রতি খুব বেশি আগ্রহ। তো আমরা পাখি থেকে সরে গেলাম। এখন দুই মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই যে তোমাদের পুরো এরিয়াটা দেখাচ্ছি। এখানে বললাম না যে ফ্রিজের দোকানটাও হচ্ছে আমার বাসার পাশে। তুমি চিন্তা করো আমাদের বাসা কেমন বাজারের সামনে। এই পাশে কাঁচা কাঁচা বাজার, এই পাশে হচ্ছে ফ্রিজের দোকান, এখানে ডিমের আড়ত, তারপরে এখানে আবার তোমার ছোটোখাটো দোকান বসাইছে, মানে ভ্যারাইটিস রকমের দোকান। আমার সত্যি বলতে মানে কোনো দামি এক্সপেন্সিভ কোনো কিছু কেনা ছাড়া আমার বাইরে যেতে হয় না। তো যাই হোক, এরপর আমরা খুব কাছেই চলে এসেছি সেই ওই নুরাজ বাবু আর তার নানুর পাগলামি করতে। এই যে তারা এক্সাইটেড খুব, তারা আমাকে বলতেছে না, আমি বলতেছি বাসায় চলো বাসায় চলো, আমাদের ওষুধ কিন্তু নেওয়া হয়ে গেছে, বলতেছে না। তো এই তো দেখতে দেখতে আমি একটা চাদর দেখে ফেললাম, চাদরটা দেখে আমার ভাল লাগলো। তো ব্লু কালারের একটা চাদর, চাদর একটা এরকম একটা আছে আমার বাসায়, বাট তারপরে আরেকটা চাদর দেখে ভালো লাগলো। পরে আমি একটু আম্মুকে দেখালাম, কিন্তু আম্মুর তো পাত্তা নাই, আম্মু সামনে গিয়ে গেছে, এগিয়ে গেছে। তো শীতের দিন যেহেতু আর শপিংয়ে ঘুরে ঘোরাঘুরি করতেছি, টুকটাক তো চোখে পড়বেই বলো। তো আমি এরকম রাস্তার মধ্যে ক্যামেরা করতেছিলাম আর সবাই আমার দিকে হা করে তাকিয়েছিল, but I am don't care.
তো এই তো যাচ্ছি তো যাচ্ছি। আর এটা আমার খুব ফেভারিট একটা খাবার, সিমের বিচি আর কি বলে বাদাম ভাজা, সেটাও কিনলাম। আর এই যে শেষ পর্যন্ত আমরা এগুলো কেনাকাটা করার জন্য, মানে বাসার মধ্যে যে আমাদের আমার যে একটা ছোট বারান্দা আছে সেখানে কিছু ঝুলানো কিছু গাছ লাগাবো, আর এই জন্য আম্মুর পক্ষ থেকে নুরাজ বাবুকে তিনটা টব কিনে দেওয়া হলো। তো ফ্রেন্ডস, এই তো হচ্ছে আমাদের আজকের শপিং ছিল ফাইনালি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আল্লাহ হাফেজ।